আসসালামু আলাইকুম। ঈদ আনন্দ শেষে সবাই নিজ নিজ কর্মস্থলে ফিরছেন। আমার প্রিয় আউটসোর্সিং ভাই ও বোনেরা, আশা করছি সকলে নিজ নিজ বাসা থেকে সুস্থ ভাবে নিজ নিজ কর্মস্থলে ফিরবেন। আজকে হঠাৎ করে আমার লাইভ করার মূল উদ্দেশ্য আসলে অ্যাকচুয়ালি যেটা, সেটা হচ্ছে যে আপনারা টাইটেলে দেখতে পাচ্ছেন যে আমাদের যে শিশির সাহেব রয়েছেন, তিনি মূলত আসলে এতগুলা যে প্রোপাগান্ডা সেই কারণ সেই রহস্যটুকু আমরা উন্মোচন করব। তো বিশেষ করে আমি ইতিমধ্যে জেনেছি যে শিশির এবং হচ্ছে আমাদের দুজনই হচ্ছে তারা লাইভে আছেন। তারা তারপর আমি একটু সেগুলো শেয়ার করার জন্য দেখুন, শিশির ভাই এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে প্রোপাগান্ডা ছড়াচ্ছে বা কমিটি কমিটি একটা খেলা আছে, সেই খেলাটাকে আপনাদের সামনে একটু কি বলা যায় তুলে ধরতে চাচ্ছে, এরকম না। দেখেন, যদি আমরা এই বারবার এই কমিটি কমিটি খেলা নিয়ে পড়ে থাকি, তাহলে আমাদের কিন্তু সেই দাবির যে লক্ষ্য বা আমাদের যে দাবির যে বিষয়টা সেটা তো আমার কথা হচ্ছে আসলে কেন হলো সেটা আগে বুঝতে হবে। তারপর আসলে এই দুইটা কমিটি করতে গিয়ে ঝামেলাটা কি হলো সেটাও বুঝতে হবে। তারপরে আসলে আসবে শিশির কেন এই ঝামেলা, তো শিশির কেন এই ঝামেলাটা করতেছে সেই বিষয়টাকে বুঝতে গেলে আগে আমাদেরকে বুঝতে হবে দুইটা কমিটি হওয়ার কারণ কি, এবং এই দুইটা কমিটি হতে গিয়ে যে সেকেন্ড কমিটিটা হলো, যেই কমিটিটা হচ্ছে বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদ, সেই ঐক্য পরিষদটা করতে গিয়ে কোন জায়গায় মারপেচ থাকার কারণে সেই আমাদের যে শিশির ভাই, সেই শিশির ভাই কেন এখন এই ঝামেলাটা করতেছে। আমরা আসি প্রথম স্টেপ, যে কমিটি কেন দুইটা হলো, তাই না? দেখেন, আপনারা জানেন যে উনিশ অক্টোবরে আমরা যখন ইয়ে করলাম, একটা আন্দোলন করলাম, সেই আন্দোলনের পরবর্তী সময় সরকার আমাদের সাথে যে মানে গেম করলো, সেই গেমটা আসলে আমরা অনেকেই যখন বুঝতে পারলাম, অনেকেই যখন আমাদের যে কল্যাণ পরিষদে, সেখানে তাকে যখন আমরা বারবার বলতে লাগলাম যে দেখুন সরকার আসলে আমাদেরকে ধামাচাপা দিচ্ছে, আমাদের দাবিগুলোকে ধামাচাপা দিচ্ছে, আমাদের এই দাবিগুলো তারা আসলে মেনে নিবে না এবং মেনে না নেওয়ার জন্য বিভিন্ন বাহানা করতেছে, ফলে আমাদের কাছ থেকে তারা বিভিন্নভাবে কি করতেছে, সময় লিঙ্গার করতেছে। তো এইটা যখন, এটা শুধু আমি বলি নাই, এটা বলতেছেন শিশির ভাই, রফিক ভাই, যারা এখন আসলে আমরা আপনারা আমাদেরকে প্রথম সারি থেকে যাদেরকে চেনেন সকলেই বলছে, কিন্তু শুধুমাত্র এটার বিরুদ্ধে চারণে ছিল, মানে একটা অন্ধবিশ্বাসী ছিল কে, ওই মজিবুর এবং আনিস ভাই, হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের সে আলিফ ভাই ছিলেন, মোটামুটি দুই একজন ছিলেন যারা আলিফ ভাই তার ভুল এখন বুঝতে পারছে আসলে সরকার কেমনটা গেম করছে। তো তার পরবর্তী সময় আসলে আমরা যখন বারবার তাদেরকে বললাম যে না, আমাদের প্রতিনিধিরা আছে, তাদেরকে নিয়ে বসে একটা বৈঠক করে আমরা সরকারকে সময় দিই, এইভাবে ফাও ফাও সময় না দিয়ে। তখন আনিস ভাই যখন এগুলা করলেন না, উনি উনার মত মতো করে চালাইতে লাগলেন বা এটা সেটা অনেক কিছু করতেছেন, তখন আসলে দেখলাম যে আসলে কল্যাণ পরিষদের দ্বারা সারা বাংলাদেশের আউটসোর্সিং এর মানে দাবির যে বিষয়টা, সেই বিষয়টা আসলে প্রাধান্য পাচ্ছে কম, এবং সেই বিষয়টা আসলে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনাও একদম জিরো পার্সেন্ট। তারপর আমরা কি করলাম যে আসলে না, আমরা যারা এত কষ্ট করে নেতৃত্ব দিলাম, পুলিশের দৌড়ানি টৌড়ানি খাইলাম, আপনারা যারা অনেকে এত দূর দূরান্ত থেকে এসে এত কষ্ট করলেন, আপনাদের এই বিষয়টাকে সফলতায় রূপ নিতে আমাদের মানে কোনো না কোনোভাবে এটা রূপ দিতেই হবে আমাদের। ফলে আমরা কি করলাম, আমরা সকলে মিলে আসলে চিন্তা ভাবনা করলাম না, এভাবে হাল ছাড়লে হবে না, আমরা হাল ধরতে হবে। তো তাদের কাছে বারবার গেলাম মীমাংসা করার জন্য, এটা সেটা অনেক কিছু, তারা কোনোভাবেই মানলো না, তারা আমাদেরকে উপেক্ষা করে গেল। তো তারপর আমরা কি করলাম, আমরা আসলে বাইশ তারিখে দুই পক্ষ মিলে আমরা ইয়ে করলাম, এই একটা আন্দোলনের ডাক দিলাম। ইতিমধ্যে আমাদের ঐক্য পরিষদ হয়ে গেল। আমরা অধিকাংশ মানুষজন মিলে আমরা নতুন করে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ নামে আমরা সংগঠন করে নিলাম। হ্যাঁ, তারা তাদের মতো চালাচ্ছে, যখন প্রোগ্রাম দেওয়া প্রয়োজন তখন প্রোগ্রাম দিচ্ছে না, যখন সরকারের সাথে আলোচনায় বসা প্রয়োজন তখন সরকারের সাথে আলোচনায় বসতেছে না। তো আমরা তো আর হাল ছাড়তে পারি না ভাই। তখন আমরা কি করলাম, শিশির ভাই, রফিক ভাই সবাই মিলে আমরা সকলে মিলে আংশিক একটা রূপ দিলাম। হ্যাঁ, মানে যেটাকে বলা যায় যে মানে আংশিক রূপ আর কি, চূড়ান্ত কোনো কমিটি না, এই টাইপের একটা কাজ করলাম আমরা। সেটা হচ্ছে যে বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদ। তো ঐক্য পরিষদ করার পরে কি হলো, আমাদের আসলে যে পূর্ণাঙ্গতা না থাকার কারণে তৎকালীন সময় আমাদের বাইশ ফেব্রুয়ারি আমাদের ইমার্জেন্সি হচ্ছে আন্দোলনের ডাক দিতে হলো। তো সবাই সবাই মিলে কল্যাণ পরিষদ এবং ঐক্য পরিষদ দুই দুইটা কমিটি মিলেই আমরা কি করলাম, সকলে মিলে আমরা আন্দোলন করলাম। এবং ওই সময় শিশির সাহেব দেখেন, এখন আসেন শিশিরে, এই যে শিশিরের পাঠ শুরু হচ্ছে ধীরে ধীরে। তো ওই সময় কি করলাম আমরা, আসলে আপনারাই তো বলেন ভাই যে কমিটি কমিটি খেলতেছেন কেন, একজন শিশিরের পিছনে লাগছেন কেন, একজন রফিকের পিছনে লাগতেছেন কেন, দাবির বিষয় তো আগে প্রাধান্য দেওয়া উচিত। কিন্তু ওই আপনারাই বলেন যে পলিটিক্যাল পার্সন আপনারা সামনে রাখবেন। তো কেমন করে ভাই আমরা পলিটিক্যাল পার্সন সামনে রাখি বলেন? পলিটিক্যাল পার্সন হচ্ছে শিশির, তাকে আমরা কেমন করে রাখি বলেন? সে তার নিজ জেলা খুলনার একটা ইউনিয়নের নেতা ছাত্রলীগের, এবং ঢাকাতে তার জোরালো অবস্থান, তার হাতে সবসময় লাঠি লাঠি সুটা নিয়ে ঘুরছে, তার বেড রেকর্ড আছে, অনেক ঝামেলা। ফলে আমরা কি করলাম, তাকে মানে মানে আমরা কোনোভাবেই হচ্ছে ফ্রন্ট লাইনে রাখতে পারলাম না। হ্যাঁ, তাকে বললাম যে না, আপনার থাকার দরকার নাই। সেও কি করলো যে থাকলো না, যাক ভালো কথা। আমরা তাকে দেখেন কতটুকু স্যাক্রিফাইস করতেছি, অথচ এই সংগঠন এই আন্দোলনটা করতে গিয়ে আমরা পুলিশের সাথে বিভিন্ন ঝামেলা করতে হয়ে গিয়ে আমাদের অনেক ভাই আহত, অনেক ভাইয়ের মাথা ফেটেছে, রক্তাক্ত হয়েছে, অনেক ঝামেলা ফুয়াইয়া আমরা লাস্টে কি করলাম, আমরা অনশনে বসলাম। ঠিক অনশনের সময় কিন্তু শিশির মিয়া হচ্ছে সে ছয় দিন ছিলাম, ছয় দিনের মধ্যে দুই দিন আসছিল, তো অর্ধ রাত পর্যন্ত ছিল, পরে চলে গেছে। এইটা ছিল তার নেতৃত্বের ভূমিকা, আপনারা বুঝতে পারছেন আশা করি। আর আরেকটা জিনিস আপনাকে বলি, আসলে শিশির ভাইয়ের সাথে আমাদের তো জায়গা জমি, ব্যক্তি ব্যক্তিত্ব, পারিবারিক কোনো ঝামেলা নাই। আপনারাই তো বলেন, আপনারা প্রত্যেকেই কমেন্টে বলেন যে পলিটিক্যাল পার্সন রাখা যাবে না, পলিটিক্যাল পার্সন রাখা যাবে না। এই জন্যই তাকে আমরা বিভিন্ন দায়িত্বের মধ্যে নিয়ে আসতে বা বিভিন্ন পোস্টিংয়ে আমরা রাখতে পারি নাই, যেটাকে বলা যায় যে যেমন সভাপতি, সেক্রেটারি অথবা সাংগঠনিক, এই ধরনের কিছুতে আমরা রাখতে পারি নাই। তো এইটা আসলে আমাদের ব্যর্থতা না, এটা তার ব্যর্থতা, যে যাতে করে তার ব্যাকগ্রাউন্ডটা একটু বর্তমান সময়ের জন্য খারাপ। আমি বলছি না যে সেই রাজনীতি করার জন্য সে পাপী, ওই সময়ে করেছে ভালো কথা, কিন্তু ওই এখনকার সময়ে ওইটা হচ্ছে কি মানে হচ্ছে একটা কাল হয়ে দাঁড়াচ্ছে। ফলে আমরা এই সংগঠনের সাধারণ মানুষের দাবির পক্ষে কাজ করতে গিয়ে সেই কি বলা যায় যে সেই শিশির সাহেবকে আমরা কোনো ভালো পোস্টে বা প্রথম সারির কোনো পোস্টে রেখে আমরা আগাতে পারতেছি না। তো এটা আমাদের জন্য বলা যায় সফলতা, সকল আউটসোর্সিং এর দাবির পক্ষের একটা কাজ। তো এটা করতে গিয়ে পরবর্তীতে আমরা অনশন শেষ হইল, তারপর হচ্ছে আমরা বিভিন্নভাবে আবার শ্রম ভবনে ঘেরাও করলাম, অনেক কিছু। ওখান থেকে আবার আনিস ভাইয়ের সাথে একটা ঝামেলা তৈরি হয়ে গেল। উনি ওই যে সচিবালয়ে মিটিংয়ের কয়েকজনের নাম দিতে গিয়ে উনি একটা স্বৈরাচারী ভাব করে ফেললেন। হ্যাঁ, দুই ঐক্য পরিষদ কল্যাণ পরিষদে মিলে অনশন করলো, আর আন্দোলন করলো, সবকিছু করলো। পরবর্তীতে উনি নাম দিলেন কি, কল্যাণ পরিষদের পাঁচজনের নাম দিয়ে দিলেন ওখানে আলোচ সচিবদের সাথে আলোচনায় বসার জন্য। তো এটা একটা স্বৈরাচারী ভাব করে ফেললেন উনি। তারপর ওখান থেকে আবার গ্রুপিং সৃষ্টি করে ফেললেন আনিস ভাই। তো আমরা ভাবলাম না, এইভাবে তো আর হচ্ছে না। তো আমাদের যে ঐক্য পরিষদের যে আমরা আউটসোর্সিং ঐক্য পরিষদ যেটা করছিলাম, এটা পূর্ণাঙ্গ রূপ দিতে হবে আমাদের। তো আমরা সবাই মিলে রমজানের মধ্যেই বেশ কয়েকবার বসলাম। বসার পরে হচ্ছে যে সেখানে আমরা একটা টেম্পোরারি মানে সাময়িক সময়ের আহ্বায়ক কমিটি করে আমরা কি করলাম, ওই মানে কমিটিটাকে পূর্ণাঙ্গ রূপ দিতে গিয়ে কাকে কোন পোস্টে দেওয়া যায়, কাকে কোন দায়িত্বে দেওয়া যায় সেটা। তো ওখানে শিশির ভাইয়ের মেইন যে আশা আকাঙ্ক্ষা বা যেটাকে বলে যায় যে প্রত্যাশা, হ্যাঁ, এটা অতিরিক্ত প্রত্যাশাই বলা যায় যে তিনি চাইছিলেন যে তিনি এখানে সভাপতি হিসেবে নিজেকে দেখতে চান। তো এটা তো আদৌ সম্ভব না।
কারণ হচ্ছে সারা দেশের মানুষ তো আসলে এই ম্যান্ডেট নিয়ে কাজ করে না, সারা দেশের মানুষ তো চাইলেই তাকে সভাপতি দিবেও না, কারণ তার যে রেপুটেশন, এই রেপুটেশন তো আপনারা জানেন। তো আমরা কি করলাম, সকলে মিলে সব সবারই প্রিয়, সবারই আস্থাভাজন রফিক ভাইকে আমরা সভাপতি হিসেবে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে মনে করেন হচ্ছে সাধারণ সম্পাদক নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছি যে কাকে দেওয়া যায় কাকে দেওয়া যায়। তো আমরা আসলে মন চাচ্ছে বারবার যে শিশির ভাইয়ের মতো ব্যক্তি থাকতে আমরা কাকে দিব, তাকেই দিতে হবে। কিন্তু মন চাইলেই কিছু কিছু জিনিস তো মানা যায় না, ওই যে আসলে কিছু কিছু জিনিস চাইলেই মেনে নেওয়া যায় না, ওই রকম হয়ে গেল। তো আমরা কি করলাম, তাকে বললাম যে ভাই আপনার তো একটা ব্যাকগ্রাউন্ড সমস্যা, আমাদের জীবন ভাইয়ের এইরকম সমস্যা থাকার কারণে তাকে সেক্রেটারি ওই পোস্টে আছিল, ওই কমিটিতে সেক্রেটারি পোস্টে আছিল, ফলে তার ওই ধরনের সমস্যা থাকার কারণে বিশাল সমস্যা হয়ে গেল এবং তাকে এক পর্যায়ে অব্যাহতি দেওয়া লাগলো, এটা সেটা। তো আপনি কি করবেন, আপনার মুক্ত মতামত দেন। সে সবার সামনে কি বললো, বললো আমার কোনো পদ পদবি পোস্টিং কিছুই লাগবে না, আমি সাধারণ কর্মচারীর পক্ষে এমনিতেই কাজ করে যাব। কিন্তু এই এমনিতেই কাজ করতে ভিতরে যে তার একটা কি বলা যায় যে একটা হিমালয় পর্বতমূলক একটা অভিমান বেঁধে আছে, সেটা আমরা কেউ জানতাম না, বা আমরা বুঝলেও আসলে সেটাকে প্রাধান্য দিতে পারতেছি না, কারণ হচ্ছে কি তার আসলে ওই ব্যাকগ্রাউন্ড রেপুটেশনের কারণে। তো পরবর্তী সময় সে কি বলল যে আমাদের শিল্পকলায় যে কর্মরত আমাদের ইকবাল বাবু ভাই, অনেক সিনিয়র উনি, ওই সংগঠন যখন আউটসোর্সিং নামক সংগঠন সৃষ্টি হয় তখন থেকে তাদের ভূমিকা। তো তিনি বললেন যে আমাকে যদি সেক্রেটারি না দেওয়া যায় আপনারা ইকবাল বাবু ভাইকে সেক্রেটারি দেন। তো আমরা ভাবলাম যে ইকবাল বাবু ভাইয়ের ব্যাকগ্রাউন্ড খোঁজাখুঁজি করলাম একটু যে আসলে পলিটিক্যাল কোনো ইস্যু আছে কিনা, না তখন ওনার কোনো পলিটিক্যাল ইস্যু না পাওয়ার কারণে আমরা ইকবাল বাবু ভাইকেই মনোনীত করলাম। তো পরবর্তী সময় ওইটা যেমনে মনোনীত করে নিলাম তখনই উনি রাগ চোখ দেখে চলে গেলেন, অথচ একটু আগে তিনি এই প্রস্তাবই দিয়েছিলেন যে ইকবাল ভাইকে আমরা যাতে করে মনোনীত করি। তো এটা করলাম, করার পরও হচ্ছে তিনি রাগচুক দেখে ওই দিন ইফতার করার কথা ছিল আমাদের রমনা পার্কে, সেখান থেকে তিনি রাগচুক করে চলে গেলেন যে কেন তাকে দিলাম না। তো ভাই কাকে তাকে কেমনে দিব, তার তো হচ্ছে ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে তো ওই ধরনের সমস্যা আছে। তো এর পরবর্তী সময়ে আমরা তাকে যুগ্ম সাধারণ একে অর্থাৎ সাধারণ সম্পাদক যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে রাখার জন্য বিশেষ করে আহ্বান করছি, বিশেষভাবে বুঝাইছি, সে থাকবে না। কারণ কি, মানুষের মনে যখন ইগো অহংকার ভাব জমে থাকে, দেখেন আমি দেখতে পাচ্ছি এখানে যুক্ত আছেন আমাদের উত্তম ভাই, আপনারা নাম না জানা অনেকে, ওয়াজেদ ভাই, আদনান ভাই, এরা কি শিশিরের চেয়ে কি অযোগ্য কেউ? আপনারা তো শিশিরের চেয়েও অযোগ্য না। তো আমরা তো ভাই আপনাদেরকেও করতে পারি নাই, কারণ কি জানেন? কারণ হচ্ছে যে ইকবাল বাবু ভাইয়ের মতো লোক আছে দেখে আপনাদেরকেও আমরা আনতে পারি নাই, আপনারাও যোগ্য, কারণ তাকে যোগ্য দেখার পরও আমরা করতে পারতেছি না কিছু সমস্যার কারণে।
হ্যাঁ, তো যুগ্ম সাধারণে তাকে কিন্তু রাখার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু সে ইগো অহংকার যে সে ব্যক্তিত্ব নেতৃত্ব দিতেই হবে। তো আপনারা যে পোস্টিং নিচ্ছেন না, পোস্ট নিচ্ছেন না, এই যে আদনান ভাই আছে, উত্তম ভাই আছে, আবার এখানে অনেকেই আছেন, আপনারা আপনারা যে পোস্ট পদবি নিয়ে নাই, তো আপনারা কি কাজ করতেছেন না? অবশ্যই কাজ করতেছেন, তাই না? তো এই জায়গা থেকে তো পরবর্তী সময় কি হইলো, আসলে তাকে আমরা বারবার যখন বললাম যে যুগ্ম সাধারণে জয়েন করেন আপনি, তো এটা করতেছে না, সে করবে না। হ্যাঁ, এখন মধ্যখান থেকে এসে এই সংগঠন বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদ খুব সুন্দরভাবে একটা কার্যক্রম শুরু করছে, সরকারের সাথে দ্বিপক্ষীয় আলোচনায় বসতেছে, যাচ্ছে, এবং হচ্ছে মানুষের সেই মনে করেন হচ্ছে চাকরিচ্যুত ফাইলগুলো নিয়ে কাজ করতে ধরতেছে। তো এখন এসে এই ঠিক একটা লক্ষ্যমাত্রার সময়ে এসে তিনি বিতর্কিত করতেছে রফিককে নিয়ে, অর্থাৎ রফিক সাহেব বর্তমান সভাপতি, তাকে নিয়ে বিভিন্ন বিতর্কিত করতেছে যে সে ঠিকাদার, এটা সেটা। আচ্ছা, আমি আপনাদেরকে বলি, সে যদি ঠিকাদার হয়ে থাকে, আমাদের যে মূল থিমটা, আমাদের যে লক্ষ্যটা, সেটা তো ঠিকাদারের এগেনিস্টে, তাই না? তো ঠিকাদারের এগেনিস্টে যদি হয়ে থাকে, সে একজন ঠিকাদার হয়েও যদি আমার সাথে আমার মাঠে থাকে এবং আমি দেখতেছি আমার চোখের সামনে সে আমাকে কোথাও বেচা কিনা করতে পারতেছে না, বরং তাকে আমরা যেভাবে চালাচ্ছি সেভাবে সে চলতে বাধ্য, তো তার সমস্যা কি ভাই? আর কিছু কিছু প্রুফ প্রমাণ নিয়ে আসছে এখন কোথার থেকে ফলস, যেগুলাকে ওই যে কল রেকর্ড বলে এটা সেটা। আচ্ছা, আপনারা এখন বলেন তো, ধরেন হচ্ছেন আমি নেতৃত্ব দেই বা আপনারা কেউ নেতৃত্ব দেন আউটসোর্সিং এর, হ্যাঁ, এখন গল্ফের মতো অথবা আল আরাফার মতো অথবা বড় একটা কোম্পানিকে, আউটসোর্সিং কোম্পানিকে ফোন দেওয়া হইলো যে উজ্জ্বল কি আসলে আপনাদের সাথে কোনোভাবে জড়িত, অথবা উত্তম আদনানেরা কি কোনোভাবে জড়িত? তো ওই ঠিকাদারি প্রতিষ্ঠান আপনাদের ম্যান্ডেট নষ্ট করার জন্য ও আমার জীবনে না চিনলেও বলবে যে জড়িত, ও আমার পার্টনার, ও বিজনেস করে, ও আমার সাথে মানুষ কেনা বেচা করে। কারণ কি, আপনার নেতা যদি সরাইতে পারে আপনার কাছ থেকে, তাহলে আপনি হচ্ছে মানে বটগাছ থেকে পাতা শূন্য হয়ে গেলে যেরকম ছায়া থাকে না, আপনার কাছ থেকে নেতা সরাইয়া ফেললে এবং একটা মাইর সৃষ্টি করে দিতে পারলে আপনার দাবি বাস্তবায়ন হবে না। তো ভাই, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা কেউ যাতে পড়ে না থাকি। আসলে ঠিকাদার বা এইটা সেটা এগুলা এই শিশিরের এই বিতর্ক বা শিশিরের এই প্রোপাগান্ডায় যাতে না যায়, কারণ তার লক্ষ্য হচ্ছে কি জানেন, তার লক্ষ্য হচ্ছে এই যে জুন আসতেছে না, আপনাদের অনেকের চাকরি যাবে না, ঠিক সময় একটা চাঁদা বাণিজ্য করার জন্য। ওই সময়ে এসে আপনাদের চাঁদা বাণিজ্য মনে করেন হচ্ছে আপনাদের কাছ থেকে পঞ্চাশ ষাট হাজার টাকা নিয়ে আসবে, যাতে করে বলে যে ওই আপনাদের চাকরি ফিরিয়ে দিব। কিন্তু ওই ধান্দা তো আমাদের মধ্যে নাই, ওই ধান্দা তো রফিক করবে না। তো ওইখানে এটা করতে গেলে তো একটা পোস্ট লাগবে, তাই না? তো ওই একটা পোস্টে এসে যাতে করে আপনাদের এই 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 আপনাদের কাছ থেকে এরকম একটা বড় অঙ্কের বড় একটা অ্যামাউন্ট চুষে আনতে পারে, ওই কৌশল করতেছে। ফলে আমি আপনাদেরকে খুব বেশি কিছু বলতে পারতেছি না, আরও বলার অনেক কিছু ছিল, আমার মোবাইলে চার্জ শূন্য হয়ে যাচ্ছে, বিদায় লাইভটা ক্লোজ হয়ে যেতে পারে।
আর এই শিশিরের প্রোপাগান্ডায় কেউ কান দিবেন না। সংগঠন চল্লিশটা হইলো না পঞ্চাশটা হইলো না এক হাজার হইলো, ওগুলাতে কান দিবেন না। কান দিবেন হচ্ছে দাবি কোন দিকে যাচ্ছে সেটার দিকে। হ্যাঁ, ফলে শিশির, রফিক, উজ্জ্বল, অমুক তমুক কারো দিকে কান না দিয়ে সংগঠন সংগঠনের গতিতে আগাক। সংগঠন দরকার, সংগঠন আপনার আমার প্রয়োজনে এক জায়গায় দাঁড়াবে, যায় এক জায়গায় প্রতিবাদ প্রতিহত করবে, এটা দরকার। কিন্তু আমার দাবি যাতে নষ্ট না হয়, দুইটা কমিটি এক হয়ে যাতে দাবি বাস্তবায়ন করতে পারে, এই জিনিসটা যাতে প্রত্যেকের মেমোরিতে কাজ করে। শিশিরের প্রোপাগান্ডাতে কেউ কান দিবেন না, যে কেই হোক। মুজিবুর এখন আবার কি করছে, মধ্যখান থেকে আমাদের চিরশত্রু একটা আছে খুলনার ইয়াসিন। এই চিরশত্রু কি করছে, কোনো আন্দোলনে আপনারা যখন আইসা ওখানে রক্তাক্ত হইলেন বাইশ তারিখ, মাথা ফাটাইলেন, অনেকে গুলি খাইলেন, সাউন্ড গ্রেনেড খাইলেন, জল কামান খাইলেন, ইয়াসিনকে কি দেখছেন আপনারা? কি ইয়াসিনকে পাইছিলেন? এই ইয়াসিন আবার আপনাদের নেতা দাবি করে, কেমন করে? ওর কি লজ্জা লাগে না? ওর মাথায় ঘিলু নাই? ওর কি মাথায় ঘিলু নাই ইয়াসিনের? ও কি মূর্খ? আর ও কেমন করে আপনাদের নেতা দাবি করে? আপনারা কি প্রতিহত করতে পারেন না? এই চিরশত্রুর কাছে যেয়ে আবার এই শিশির হাত মিলাইছে, যাতে করে এই ইয়াসিন আর শিশির মিলে এই দাবিটাকে একদম হচ্ছে নস্যাৎ করে ফেলতে পারে। এবং যে কোনো দিক থেকে, সরকারের পক্ষ থেকে হোক অথবা আপনাদের কাছ থেকে হোক অথবা ঠিকাদারের কাছ থেকে কাছ থেকে হোক, যে কোনো জায়গা থেকে একটা বড় অ্যামাউন্ট যাতে মানে নিজের পকেটে ঢুকাতে পারে, সেই ধান্দায় আছে তারা। এটা আজকে আপনাদেরকে বলে দিলাম। এবং আপনারা আপনাদের সুস্থ বিবেক নিয়ে, আমি মনে করি এখানে আউটসোর্সিং চাকরি করেন বলে যে কেউ পড়াশোনাহীন এরকম না। আমার বিশ্বাস আপনাদের মধ্যে প্রত্যেকেই ভালো ব্যাকগ্রাউন্ডে পড়াশোনা আছে। হ্যাঁ, কারো ইন্টার আছে, কারো অনার্স আছে, কারো মাস্টার্স আছে, কারো বা এম এ আছে, কারো বা বিএসসি ইঞ্জিনিয়ার, কেউ বা মেকানিক্যাল ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, বিভিন্ন সেক্টর থেকে বিভিন্ন বিভিন্নভাবে এডুকেশনাল কোয়ালিফাইড পারসন। ফলে আপনাদের সুস্থ বিবেক আছে। আমি মনে করি আপনারা আপনাদের জায়গা থেকে এই প্রোপাগান্ডায় কান না দিয়ে কোথায় কিভাবে আমার দাবি বাস্তবায়ন হবে সেই দিকে লক্ষ্য রাখবেন, নজর রাখবেন। আর আসলে আগামীর যে মুভমেন্টটা সেটা যাতে আপনাদের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে জোরালোভাবে সেই মুভমেন্টটা আমরা করতে পারি, সেই ভূমিকায় আপনারা স্বয়ংক্রিয় ভূমিকা পালন করবেন বলে আমি আশাবাদী। শিশিরের প্রোপাগান্ডায় কেউ বা কারা, কোনো কেউ আপনারা কেউ কান দিবেন না। আসলে রফিক ভাই আমাদেরকে কোথাও নিয়ে বিক্রি করে দেয় নাই, আমরা এখন পর্যন্ত কোথাও বিক্রি হয়ে যাই নাই। অর্থাৎ আপনাদেরকে আমাদেরকে প্রত্যক্ষ পরোক্ষভাবে জানা অজানার মধ্য দিয়ে কোথাও কেউ বিক্রি করতে পারে নাই। এনসিপির মতো দল আমাদেরকে তাদের সাথে যুক্ত হওয়ার জন্য বলছে, আমাদের কর্মচারীদেরকে। আমরা বলছি না, আমরা কোনো রাজনীতি করতে আসি নাই। আপনার প্রয়োজন হলে আপনি আমাদের পাশে আসবেন, আমার দাবির পক্ষে কথা বলবেন, দাবি বাস্তবায়ন করবেন, তারপর আমার পরিবার আপনার পক্ষে চলে যাবে। এর আগে আমরা কেউ আপনাদের সাথে অ্যাড হতে পারবো না।
তো ভাই আমরা আসলে চাইলে তো অনেক কিছুতেই যুক্ত হতে পারতাম, কিন্তু আমরা তো তা করি নাই। কিন্তু ওই ওই ইতিমধ্যে কিন্তু আপনাদের আনিস সাহেব নাগরিক পার্টির সাথে বিভিন্ন লিয়াজু করে বিভিন্ন সময় হচ্ছে কি করতেছে, মানে তাদের প্রোগ্রামে অ্যাটেন্ড করতেছে, লোকজন নিয়ে যাচ্ছে। আর তারা কি ভাবতেছে, এদের দাবি যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের পিছে পিছে ঘুরু ঘুরু করে ঘুরবে। ফলে তারা লিঙ্গার করতেছে, অর্থাৎ টাইম বাড়াচ্ছে সব সময়। আমরা টাইম বাড়ানোর পক্ষে নাই ভাই। আমরা ঈদ শেষ হয়েছে, সবাই ঢাকায় আসতেছি এবং যে যে বা যারা আসতেছি আমরা সবাই মিলে যুক্ত হয়ে এবং আমাদের সকলে মিলে একটা মুক্ত মতামতের ভিত্তিতে আমরা সকলে মিলে আমরা একটা মিটিং করে একটা রোড ম্যাপ করে আমরা যাতে আমাদের পরবর্তী মুভমেন্ট খুব দ্রুত বাস্তবায়িত করতে পারি সেই লক্ষ্যে সকলেই অটল থাকবেন এই বলে আমার সংক্ষিপ্ত কথাবার্তা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে, শুভরাত্রি।